দিন আলপনা দিয়ে আসুন, শুরুটা আপনি করুন, শুরুটা আপনি করুন। ইনি আমাদের shraddha NGO-র সেক্রেটারি, এনার সাথে আলাপ করে দিই, আলপনা মুখোপাধ্যায় এবং hosla মা।
যারা পাচ্ছে তাদের রাইট দিয়ে দিন।
তো উনি আপনাদের প্রথম এই ব্ল্যাঙ্কেটটি তুলে দিচ্ছেন
একটা পেন আছে, পেনটা দিয়ে
খিন্তি হাঁসদার কাছে।
রাইট চিহ্ন দিয়ে দিন।
লক্ষ্মী রানী, না না নামটা না আমাকে নেই, আচ্ছা আমার কাছে নাম আছে এখানে লিস্ট নেই।
না, ফটো তুলতে হচ্ছে।
হ্যাঁ, লক্ষ্মী রানী মুর্মু আসুন, এগিয়ে আসুন। আপনারা রেডি থাকবেন, একটু তাড়াতাড়ি আসবেন। হ্যাঁ, আচ্ছা, লক্ষ্মী মুর্মু, তারপরে লক্ষ্মী মুর্মু, এটা লক্ষ্মী রানী হলো, এখন শুধু লক্ষ্মী নেই, আসেননি। বেশ, তারপরে হচ্ছে সুমি হেমব্রম, সুমি হেমব্রম একটু রেডি হবে না? তারপরের জন আছেন আপনার, হাইটা নামটা বলো, পার্বতী মুর্মু রেডি হবেন। লক্ষ্মীরা আসুন, এসো এসো এসো, দাদা আসুন। আমাদের সাথে hosla shraddha ছাড়াও আমাদের সাথে আছে, দেখতে পাচ্ছেন State Bank of India Pensioners Association, ওনাদের সেক্রেটারি এবং আরো প্রতিনিধিরা এসেছেন আমাদের সাথে, একই সাথে আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য এনে দিলেন। আর স্টেট ব্যাংকের তরফ থেকে, পেনশনার্স ইউনিয়নের পক্ষ থেকে। ঠিক আছে, thank you. Parvati, Parvati Murmu, Parvati Murmu কই আসেনি। নেক্সট মেথরি মুর্মু, তাড়াতাড়ি আসবেন একটু। নেক্সট ধনী টুডু, তারপর বলো রেন্টি সরেন। হ্যাঁ, একজন একজন করে আসুন, একটু চলে আসুন, একজন একজন দিন।
ঠিক আছে,
নাও ঠিক মারো, কি নাম বললাম? রেন্টি, রেন্টি সরেন। হ্যাঁ দিন, আসুন আসুন আসুন, দিন। না, রেন্টি সরেন, সেমি মুর্মু তো হয়ে গেছে।
এই যারা পাচ্ছ তারা বসো, দিয়ে হাততালি দাও যখন নিচ্ছে গিফটগুলো।
দিন দিন দিন। আচ্ছা, উল্টো দিকে হয়ে যাচ্ছে তো, ব্যানারগুলো ওইদিকে, ছবি।
আপনাদের ওইটাতে বলছিলাম।